আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন মুভির নায়িকারা এত খোলামেলা পোশাকে ক্যামেরার সামনে আসেন কেন? তাদের কি লজ্জা নেই? আসলে এটা তাদের ব্যক্তিগত ইচ্ছা নয়, বরং এক ধরনের প্রফেশনাল চাপ, যেখানে ফিল্ম ইন্ডাস্ট্রিজ সিস্টেম তাদের শিখায় সাহসী হওয়ার মানে হলো নিজের লজ্জা বিসর্জন দিয়ে জনপ্রিয়তা অর্জন করা। বন্ধুরা, নায়িকাদের মনে গেঁথে দেওয়া হয় যে তুমি যদি না করো তো অন্য কেউ ঠিকই করবে। বড় সিনেমায় সুযোগ পাওয়ার আশায় তারা বাধ্য হয়ে এমন কিছু করতে যেটা হয়তো তার নিজের মূল্যবোধের সঙ্গে যায় না। পরিবার চুপ করে থাকে বা কখনো বাধা দিলেও বুঝিয়ে চুপ করিয়ে দেওয়া হয়, কারণ অনেক সময় পরিবারও চায় মেয়ে যেন বিখ্যাত হয়। আবার অনেক সময় পরিবার ভয় পায় মেয়ের কেরিয়ার নষ্ট হয়ে যাবে। এই ভয়ের পরিবেশেই ধীরে ধীরে নায়িকাদের লজ্জাবোধ মরে যায়। বন্ধুরা, আর সমাজের কথা বলি, আমরাও তো কম দায়ী না। এইসব কন্টেন্ট দেখে শেয়ার করে, ভাইরাল করে, আমরাই তো এই চাহিদার বাজারকে তৈরি করি। আমরাই তো এই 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 চাহিদার বাজারকে তৈরি করি। তাই প্রযোজক পরিচালকরা কিন্তু মনে করেন দর্শক এইসবই দেখতে চায়। তবে অবশ্যই সব নায়িকারা কিন্তু একরকম নন, অনেকেই নিজের সীমা নির্ধারিত করে চলেন। কিন্তু যারা পারেন না তারা শুধু অভিনয় নয়, বরং প্রতিদিন এক বিষাক্ত সিস্টেমের সঙ্গে যুদ্ধ করেছেন। বন্ধুরা, তাই কারো দিকে আঙ্গুল তোলার আগে ভাবুন, আমরা নিজেরা কি লজ্জা আর সাহসের পার্থক্য বুঝতে পেরেছি? কারণ সাহস মানে নিজেকে হারিয়ে ফেলা নয়। ক্যামেরার সামনে দাঁড়িয়ে সাহস দেখানোর নামে যদি নিজের অস্তিত্ব বিলিয়ে দিতে হয়, তাহলে সেটা কি সত্যিকারের অভিনয়, নাকি এক ধরনের অভিনব ফাঁদ? বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে নায়িকারা খোলামেলা পোশাকে কিসে কিসের মানে তাদেরকে কোনো লজ্জা নাই, তারা কিভাবে খোলামেলা পোশাকে এই মুভির যে শুটিংগুলি আছে সেগুলো করে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা একটা লাইক করে দেবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।